Zakir Vlogs পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমরা আজকে চলে এসেছি সিরাজগঞ্জ শহর থেকে বারো কিলোমিটার দূরে ইপিজেড। ইপিজেডের গেটে আমরা এখন ভিতরে যাব, আপনাদেরকে যতটুকু পারি ঘুরে দেখাবো, আপনি থাকুন।
হ্যাঁ।
এখন আমরা প্রবেশ করলাম সিরাজগঞ্জ ইকোনমিক জোনের ভিতরে। আমরা এখন ভিতরে প্রবেশ করে দেখি বেশ কয়েকটি ভ্যান দাঁড়িয়ে আছে। ওনাদেরকে জিজ্ঞাসা করলাম যাবেন নাকি? হ্যাঁ, ওনারা বলল যাব। শেষ প্রান্তে পার পিস পনেরো টাকা। এখন ভ্যান কন্ট্যাক্ট করে ভ্যানেতে উঠে বসলাম। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে যাই, আস্তে আস্তে এগোতে থাকি। চলেন আপনাদেরকে দেখাই। সিরাজগঞ্জ ইকোনমিক জোন অঞ্চল বাংলাদেশের সবচেয়ে বড় বেসরকারি অর্থনৈতিক অঞ্চল। উত্তরবঙ্গের প্রবেশদ্বার সিরাজগঞ্জ সদর উপজেলা সয়দাবাদ ইউনিয়নে এই ইকোনমিক জোন অবস্থিত। দুই হাজার উনিশ সালের তেসরা এপ্রিল অর্থনৈতিক অঞ্চলে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এটি এক হাজার একচল্লিশ একর জমিতে নির্মিত। এটি বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চল আইনের অধীনে বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা দ্বারা পরিচালিত। বাংলাদেশের প্রথম গ্রিন ইকোনমিক জোন এটি। এটি সিরাজগঞ্জ শহর থেকে বারো কিলোমিটার দক্ষিণে এবং রাজধানী ঢাকা থেকে একশো কিলোমিটার উত্তর পশ্চিমে যমুনা নদীর পাড়ে অবস্থিত।
আমরা আছি ইপিজেডের ভিতরে, দেখুন বাম দিকে যাচ্ছি, সামনে একটু এগিয়ে গেলেই দেখবেন যমুনা সেতু দেখা যাবে। ইপিজেডের এরিয়া দেখেন কত বড় এরিয়া, অনেক বড়। এখানে পুরাদমে যখন কাজ শুরু হবে।
এখানে কর্মসংস্থান হবে প্রায় কমপক্ষে পাঁচ লাখ লোকের। লাইফ লাইন হতে যাচ্ছে বেসরকারি খাতে দেশের বৃহত্তম গ্রিন ইকোনমিক জোন সিরাজগঞ্জ। এখানে শিল্প গড়তে প্লট বুকিং নিয়েছেন Square, Apex, Paragon, Continental Garments সহ তেইশটি কোম্পানি। এই ইকোনমিক জোনে জায়গা পাবে প্রায় চার শতাধিক কোম্পানি। এখানে দেখতে পাবেন বেশ কিছু খাবারের দোকানপাটও আছে। বৃষ্টিমুখর দিন হওয়াতে আজকে লোকজনের আনাগোনা অনেক কম। চলুন সামনের দিকে এগোতে থাকি আর দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে থাকি।
পাশেই দেখেন অনেক বিশাল যমুনা নদী, সবুজের সমারোহ। পাশে চরের ভিতরে দেখেন বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে। কত সুন্দর দৃশ্য, কত সুন্দর সিনারি, আপনারা দেখুন। এই পাশে দেখেন যমুনা নদী, আর একটু এগিয়ে গেলে দেখা যাবে আমাদের যমুনা সেতু, সেই কাঙ্ক্ষিত যমুনা সেতু। আমরা সামনে আপনাদেরকে দেখাবো।
দেখতে পাচ্ছেন যমুনা নদীতে ট্রলার। চলুন আমরা এখন সামনের দিকে, মাথার দিকে এগোতে থাকি।
দেখুন বাম পাশে নদীর ভিতরে কি সুন্দর নৌকা চলছে, মানুষ নৌকা নিয়ে নিয়ে ঘুরছে, এপার থেকে ওপার যাচ্ছে, ওপার থেকে এপার আসছে। দেখুন কি সুন্দর সিনারি, ভেরি বিউটিফুল।
কীভাবে আসবেন? আপনারা যে যে প্রান্ত থেকে আসুন, সয়দাবাদ মোড়ে নামতে হবে। ওখানে নামার পর দেখবেন সিএনজি আছে, অটো আছে, পার পিস দশ পনেরো টাকা নিবে, সরাসরি ইকোনমিক জোনে নিয়ে আসবে। আমরা সামনের দিকে এগুলো দেখতে পাবো যমুনা রেল সেতু। চলুন সামনের দিকে যাই আর দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি, কত সুন্দর।
আমি কথা বলবো। হ্যাঁ, হাতের বাম পাশে দেখুন যমুনা রেল সেতু, ওই যে দেখা যাচ্ছে, ওইখানে ট্রেন যাতায়াত করে। এটা নতুন সেতু চালু হয়েছে, এই বছরই চালু হলো। তারপরে আছে আমাদের যমুনা সেতু, পাশেই যমুনা বহুমুখী সেতু। দেখুন আপনারা কত সুন্দর। এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো শেষ প্রান্ত, যেটা লাস্ট মাথায় দাঁড়িয়ে আছে। বাম পাশে দেখুন চায়না বিল্ডিং এর সন্ধ্যা।
শুক্রবারের দিন বিনোদন দেখার জন্য। চলুন আমরা এখন নৌকা যোগে এখান থেকে চায়নাবাঁধ তিনে যাই। এখন আমরা উঠছি নৌকাতে। দেখুন কি সুন্দর একটি নৌকা। নৌকাটা কিভাবে এপার থেকে ওপার যাচ্ছে, কত সুন্দর মা বেটা কিভাবে নৌকা চালাচ্ছে দেখুন। হ্যাঁ, এখন আমরা ইপিজেড থেকে নৌকায় দেখুন পার হয়ে এপার থেকে ওপার যাচ্ছি, নৌকা দিয়ে ওপার যাচ্ছি। আমরা নৌকা দিয়ে এখন ওই পাশে যাব, সেটা হলো চায়না। তিনি আমরা এখন আস্তে আস্তে এগাচ্ছি। আপনারা দেখুন কত সুন্দর দৃশ্য, ছেলেটা কত সুন্দর নৌকা টানছে, কত সুন্দর বুদ্ধি মাথায়, কিভাবে দড়ি বেঁধে কি হয় ছেলে মা বেটা দেখেন কিভাবে নৌকা চালাচ্ছে, কত সুন্দর মাথায় মাথায় বুদ্ধি। এই যে আমরা আস্তে আস্তে চলে এসেছি, এই যে নেমে যাবো কিছুক্ষণের মধ্যে। এখন আমরা নৌকা থেকে নেমে চায়নাবাঁধ তিনে যাব। দেখুন কিভাবে যাচ্ছি। আপনারা খুব সহজে নৌকা যোগে পার হতে পারবেন মাত্র দশ টাকার বিনিময়ে, এপার থেকে ওপার যেতে পারবেন। আমরা এখন চলে আসলাম চায়নাবাঁধ তিনে। চলুন এবার আপনাদেরকে চায়নাবাঁধ তিনের কিছু দৃশ্য দেখাই। চায়নাবাঁধ তিনের মাথায় দেখুন কত মানুষের আনাগোনা। বিকালবেলা শুক্রবারের দিন সবাই ভ্রমণ করার জন্য আসছেন, উপভোগ করার জন্য আসছেন। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন এবং আপনাদের রিকোয়েস্টের কোনো ভিডিও থাকলে কমেন্ট করে জানাবেন, আমি সাধ্য অনুযায়ী চেষ্টা করব, সেই অনুযায়ী আমি ভিডিও নিয়ে আসব আপনাদের সামনে। এখন আমি চানাচুর মুড়ি খাবো, খেয়ে আপনাদের মাঝ থেকে বিদায় নেব। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন ইনশাল্লাহ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে সহজে আমার ভিডিও পেতে পারেন। আল্লাহ হাফেজ।